আন্তর্জাতিক চাপের মুখে আওয়ামী লীগের নিবন্ধন ফিরে দিতে বাধ্য হয়েছে অন্তর্বর্তী সরকার কপাল খুলে গেল আওয়ামী লীগের খুশিতে মিছিলে ঝড় তুলতে চলেছে ছাত্রলীগ উপদেষ্টা তিনি বলেছেন যে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তৎপরতায় আওয়ামী লীগের ঝুটিকামি কমেছে বলেছেন নির্বাচনের আগে তা একেবারেই কমে আসবে তাহলে বিপদ কিন্তু আসন্ন এবং বিপদ আসন্ন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর জন্য যেমন তেমনি সরকারের জন্যও বিপদ আসন্ন কারণ আওয়ামী লীগ যাই হোক শেষ পর্যন্ত মরণ কামড় দেওয়ার চেষ্টা করবে আওয়ামী লীগের বিজয় সুনিশ্চিত শেখ হাসিনা কূটনীতিকভাবে সকল দেশের সাথে সকল কিছু গুছিয়ে নিয়েছে এবং বাংলাদেশের মতো যত কূটনীতিকরা আছে তারা শুরু করে দিয়েছে আওয়ামী ফিরে আনার জন্য এখন জাস্ট আওয়ামী লীগের কর্মীরা রাজপথে জনগণের সাথে নিয়ে ভূমিকম্প দেওয়া বাকি এটা কিন্তু এই ইন্টারিম গভর্নমেন্ট বুঝে গিয়েছে শেখ হাসিনা আসবেন স্বয়ং উপদেষ্টারাও এই কথা বিশ্বাস করে গত কয়েকদিনের কার্যক্রমের দিকে যদি একটু ফোকাস দেয় তাহলে বিষয়টি স্পষ্ট শেখ হাসিনা ফিরে আসবে উপদেষ্টারা এটা বিশ্বাস করে দর্শক নতুন একটা নিউজ আপনাকে স্বাগত প্রিয় দর্শক বাংলাদেশের মধ্যে ঘটে যাওয়া বেশ কিছু চলমান ঘটনাবলী থেকে আপনাদের সামনে বেশ একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছে যার কিছুটা অংশ বিশেষ ইতিমধ্যেই ভিডিওর শুরুতেই দেখেছেন তো দর্শক ভিডিওর শুরুটা দেখেই কিন্তু বুঝতে পেরেছেন যে আজকে নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং ঠিক কোন বিষয়টাকে ইঙ্গিত করছে তাই বলবো যারা ভিডিওটি অন করেছেন না টেনের সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখতে থাকুন তাহলে আজকের মূল বিষয়টা বুঝতে পারবেন দর্শক আমি আর বেশি দেরি না করে চলুন দেখে সেই কাঙ্ক্ষিত তবে তার আগে বলবো যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ তো চলুন দর্শক ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি আন্তর্জাতিক চাপের মুখে আওয়ামী লীগের নিবন্ধন ফিরে দিতে বাধ্য হয়েছে অন্তবর্তী সরকার মৃত্যু ছাড়া উপায় নেই সমন্বয়কদের হঠাৎ এমনই ঘোষণা দিল এনসিপি নেতা সার্জিস আলম কপাল খুলে গেল আওয়ামী লীগের খুশিতে মিছিলে ঝড় তুলতে চলেছে ছাত্রলীগ হঠাৎ করেই আওয়ামী লীগের কপাল খুলে গেল এ যেন আকাশের চাঁদ আবারও হাতে পেল আওয়ামী লীগের নিবন্ধন ফিরিয়ে দিতে বাধ্য হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনুস নিশ্চিত সূত্রে জানা গেছে আন্তর্জাতিক চাপের মুখে অবশেষে সরকার বাধ্য হয়েছে এই সিদ্ধান্ত নিতে দীর্ঘ কয়েক মাস ধরেই দেশি বিদেশি কূটনৈতিক মহলে চলছিল আলোচনা আওয়ামী লীগের রাজনৈতিক পুনরায় অংশগ্রহণের সুযোগ দেওয়া উচিত উচিত না আজ বিকালে ডক্টর মোহাম্মদ ইউনুসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের একটি উচ্চ পর্যায়ের বৈঠকে এই সিদ্ধান্তের অনুমোদন দেওয়া হয় এমন তথ্য মিলেছে নির্ভরযোগ্য একটি সূত্র থেকে তবে রাজনৈতিক বিশ্লেষকরা বলছে আন্তর্জাতিক চাপ এবং গণতান্ত্রিক ভারসাম্যের প্রশ্নে সরকার আর বেশি সময় টিকতে পারেনি অবশেষে নীতি স্বীকার করেছে তবে এখন পর্যন্ত নির্বাচন কমিশন বা সরকারের পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক ঘোষণা পাওয়া যায়নি তবুও সামাজিক যোগাযোগ মাধ্যমে বিষয়টি নিয়ে তীব্র থেকে তীব্র আলোচনা চলছে কেউ বলছে এটি সরকারের ইতিবাচক পদক্ষেপ আবার কেউ মনে করছে এটি কেবল রাজনৈতিক কৌশল যাতে আন্তর্জাতিক মহলের আস্থা কিছুটা হয় এখন দেখার এই সিদ্ধান্ত সত্যি কি বাস্তব নেবে আওয়ামী লীগের বিজয় সুনিশ্চিত শেখ হাসিনা কূটনীতিকভাবে সকল দেশের সাথে সকল কিছু গুছিয়ে নিয়েছে এবং বাংলাদেশের মধ্যে যত কূটনীতিকরা আছে আছে তারা তৎপরতা শুরু করে দিয়েছে আওয়ামী লীগকে ফিরিয়ে আনার জন্য এখন জাস্ট আওয়ামী লীগের কর্মীরা রাজপথে নামে জনগণের সাথে নিয়ে ভূমিকম্প দেওয়া বাকি এটা কিন্তু এই ইন্টারিম গভর্নমেন্ট বুঝে গিয়েছে সে কারণে ভয়ে তারা এখন আওয়ামী লীগের চিরতটা নিষিদ্ধ করার জন্য দল হিসেবে আওয়ামী লীগের বিচারিক প্রক্রিয়া শুরু করে দিয়েছে এখন বাংলাদেশ আওয়ামী লীগের কর্মীদের মেইন ফোকাস দিতে হবে যে আমরা রাজপথে নামব আমরা সংগঠিত হব এবং যত বাধা বিপত্তি আসুক বাঁচব না হয় মরবো জয়ী হয়ে ঘরে ফিরে আসব এই প্রতিজ্ঞা হয়ে রাজপথে নামতে হবে শেখ হাসিনা সিগনাল দেওয়ার সাথে সাথে যদি এই ব্যাপারটা মাথায় নিয়ে রাজপথে নামা যায় তাহলে আওয়ামী লীগ আগের রূপে রাজপথের রাজনীতিতে সক্রিয় হতে পারবে এবং বাংলাদেশের রাজনীতিতে সক্রিয় হতে পারবে কেন আমি এই কথা বলছি তার মেন রিজন হচ্ছে এখনও বাংলাদেশ আওয়ামী লীগের অনেক কর্মী বিভিন্ন ধরনের আশা নিয়ে বুক বেঁধে বসে আছে একদিন এক একটা নিউজ দেখে তারা মনে করে কোনো না কোনোভাবে আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসবে আমরা রাজপথে না নেমে রাজপথ না দখল করলো হবে আমাদেরকে রাজনীতি করা ব্যবস্থা করে দিবে কোনো না কোনোভাবে কূটনীতিকভাবে কোনো না কোনো দেশ যারা এই চিন্তা করতেছেন তারা সম্পূর্ণরূপে ভুলের রাজ্যে বসবাস করছেন রাজনীতি এত সোজা বিষয় না যে মুখের মধ্যে আপনাকে নিয়ে এনে দিবে আপনি বসে থাকবেন কষ্ট করবেন না আপনি খেয়ে নেবেন এটা হবে না আপনাকে শ্রম দিতে হবে ত্যাগ করতে হবে তারপরে আপনি তার ফল ভোগ করতে পারবেন যারা এখনও আশায় বসে আছেন সেনাবাহিনী ক্ষমতা নিবে তারপরে কিছুদিনের মধ্যে ইন্ডিয়া সেনাবাহিনীর সাথে কথা বলে বাংলাদেশে শেখ হাসিনাকে পাঠাবে তা না হলে বাংলাদেশে এমন একটি অঘটন ঘটে যাবে শেখ হাসিনা হুট করে দেশে চলে আসবে ইন্ডিয়া রাশিয়া একটা প্রেশার ক্রিয়েট করে শেখ হাসিনাকে দেশে ঢুকিয়ে দিবে আরে ভাই শেখ হাসিনার পতন করানোর জন্যও কিন্তু বিশ্বের অনেক বড় বড় দেশ মেটিকুলাস ডিজাইন করতে হয়েছে টাকা ঢালতে হয়েছে অনেক ধরনের খেলা খেলতে হয়েছে মেকানিজম করতে হয়েছে তারপরেও বাংলাদেশের জনগণকে প্রয়োজন হয়েছে শেখ হাসিনার পতন করানোর জন্য বাংলাদেশের জনগণই রাজপথে নামতে হয়েছে বিএনপি নামতে হয়েছে জামাত নামতে হয়েছে এবং অন্যান্য সমমানার যত দল আছে সকলে রাজপথে নামতে হয়েছে শেখ হাসিনার পতন ঘটানোর জন্য এখনও সেম যদি শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনতে হয় আওয়ামী লীগকে আগের মতো বাংলাদেশের রাজনীতিতে সক্রিয় করতে হয় এবং আবার ক্ষমতায় আসতে হয় বাংলাদেশের জনগণকে নিয়ে আওয়ামী লীগের সকল কর্মীদেরকে একত্রিত হয়ে সংগঠিত হয়ে রাজপথে নেমে রাজপথ দখল করে সেটা করা সম্ভব তা না হলে বহির্বিশ্বে কোন দেশ কী করবে আর্মি কী করবে ওই কী করবে সে কী করবে সেগুলো চিন্তা করে ঘরে বসে থাকলে আওয়ামী লীগ দশ বছরও রাজনীতিতে ফেরা সম্ভব হবে না সেটা স্বপ্নেই সম্ভব হবে তার বাস্তবে যদি আপনারা প্রতিফলন ঘটাতে চান সেটা সম্পূর্ণরূপে এখনও আপনাদের হাতে আছে কারণ বাংলাদেশের জনগণ চাচ্ছে আওয়ামী লীগ নেমে তাদের দাবি আদায় করে নেয় তখন আমরা আওয়ামী লীগের সাথে থাকবো দেখতে পান না বিভিন্ন মিডিয়ার মধ্যে যে রিক্সালারা কি বলছে সিএন জেলারা কী বলছে বাজারে গেলে যারা সবজি কিনতে যায় খেটে খাওয়া মানুষ তারা কী বলছে গ্রামের প্রত্যন্ত অঞ্চলের মানুষ কী বলছে তাদের এই জিনিসগুলো দেখেই তো বুঝতে পারেন সাধারণ জন এখন তাদের সাথে আছে জাস্ট গুছিয়ে দলমত নির্বিশেষে সকল গ্রুপিং বাদ দিয়ে সকলে একই প্ল্যাটফর্মে এসে সংগঠিত হয়ে রাজপথে নেমে একটি আন্দোলন সংগঠিত করে আওয়ামী লীগকে আবার পুনরায় বাংলাদেশের রাজনীতিতে ফিরিয়ে আনতে পারবেন এটা সম্পূর্ণরূপে এখন আওয়ামী লীগের কর্মীদের উপর আওয়ামী লীগের যারা সিনিয়র নেতৃবৃন্দ আছে নীতি আছে তাদের উপর সম্পূর্ণ ডিপেন্ডেন্ট জন্য কী করতে হবে জন্য বাংলাদেশ আওয়ামী লীগের কর্মীদের মনোবল চাঙ্গা থাকতে হবে হতাশ হওয়া যাবে না সংগঠিত হতে হবে সিনিয়র নেতৃবৃন্দদের টাকা ঢালতে হবে টাকা ছাড়া কখনো আন্দোলন সফল হয় না সবচেয়ে বড় হচ্ছে এ আন্দোলন সংগঠিত করে জিতার জন্য টাকা দ্বিতীয় হচ্ছে মনোবল তৃতীয় হচ্ছে সকল ধরনের গ্রুপিং বাদ দিয়ে সকলে সংগঠিত একত্রিত হয়ে জীবনের ভয় না করে হয়তো স্পার না হয় স্পার চিন্তা করে রাস্তা দখল করে ফিরবো আমি সেটা চিন্তা করে আমাদের রাজপথে নামতে হবে তাহলে কিন্তু আওয়ামী লীগের বিজয় সুনিশ্চিত শেখ হাসিনা কূটনীতিকভাবে সকল দেশের সাথে সকল কিছু গুছিয়ে নিয়েছে এবং বাংলাদেশের মধ্যে যত কূটনীতিকরা আছে রাষ্ট্রদূতরা আছে তারা কিন্তু তৎপরতা শুরু করে দিয়েছে আওয়ামী লীগকে ফিরিয়ে আনার জন্য এখন জাস্ট আওয়ামী লীগের কর্মীরা রাজপথে নামে জনগণের সাথে নিয়ে ভূমিকম্প দেওয়া বাকি এটা কিন্তু এই ইন্টারিম গভর্নমেন্ট বুঝে গিয়েছে সেই কারণে ভয়ে তারা এখন আওয়ামী লীগকে চিরতরে নিষিদ্ধ করার জন্য দল হিসেবে আওয়ামী লীগের বিচারিক প্রক্রিয়া শুরু করে দিয়েছে যখন তাদের শেষ পর্যায়ে চলে এসেছে যখন তাদের একেবারে কম্পন ধরে গিয়েছে তারা এখন আমলিককে মরণ কামক দেওয়ার চেষ্টা করছে এবং আত্মঘাতী সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করছে যেটা আমলিক একদম পতন হওয়ার কিছুদিন আগে করেছিল জামাত শিবিরকে নিষিদ্ধ করে কিন্তু উল্টা আওয়ামী লীগের পতন হয়ে গিয়েছে সেম কাজটা এখন এই সরকার এবং জামাত শিবির বিএনপি যোগ করা হচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য আত্মঘাতী সিদ্ধান্ত এই সিদ্ধান্ত নেওয়ার আগেই আওয়ামী লীগ রাজপথে নেমে এবং বিভিন্ন দেশের কূটনীতিকদের সহায়তায় এবং বিভিন্ন বড় বড়ো মরাল দেশের সহায়তায় এই ইন্টারেভ গভর্নমেন্টকে পতন করা সম্ভব যদি আমি যেগুলো বলেছি সেগুলো সঠিকভাবে মাঠের রাজনীতিতে প্রয়োগ করতে পারে এখন বিড়ালের গলায় গলায় ঘণ্টা কে এটা সম্পূর্ণরূপে দায়িত্ব আওয়ামী লীগের যারা নীতি নির্ধারক আছে যারা কেন্দ্রীয় পর্যায়ের সিনিয়র নেতা আছে তাদের উপর তারা কিভাবে দলটাকে সংগঠিত করে তারা কিভাবে তৃণমূল কর্মীদের সাথে কানেক্টেড হয় তারা কীভাবে ফান্ডিং করতে পারে সেটার উপর ডিপেন্ডেড এখন আপনি আরামে খাবেন ফলও খাবেন উপভোগ করবেন সুখ করবেন সকল কিছু করবেন আপনার টাকা ঢালবেন না ক্ষমতা আসতে চাইবেন রাজনীতিতে ফিরতে চাইবেন তা হবে না অনেক টাকা ষোলো বছরে এখন দলের জন্য সেটা অন্তত আগে জন্য চেষ্টা করেন যারা এমপি মন্ত্রী ছিলেন তাদেরকে বলছি স্বরাষ্ট্রপদেষ্টা তিনি বলেছেন যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তৎপরতায় আওয়ামী লীগের ছুটিকা মিছিল কমেছে বলেছেন নির্বাচনের আগে তা একেবারেই কমে আসবে অর্থাৎ তিনি নিশ্চিত করছেন যে নির্বাচনের আগে আওয়ামী লীগের তৎপরতা আর থাকবে না বাস্তবতা কি সেরকম হবে তিনি এতটা নিশ্চিত হলেন কি করে আর তিনি মানে তার যদি আওয়ামী সম্পর্কে কিংবা বাংলাদেশের রাজনীতি সম্পর্কে সম্যক ধারণা থাকতো তাহলে কি তিনি এই ধরনের মন্তব্য করতেন যে আওয়ামী লীগের ঝটিকা মিছিল কমে এসেছে তাদের কর্মকাণ্ড কমে এসেছে এবং সেটা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তৎপরতায় অর্থাৎ তার বাহিনীকে ক্রেডিট ক্রেডিট দিচ্ছেন তিনি এবং বলছেন নির্বাচনের আগে এটা থাকবে না এটা একেবারেই কমে যাবে একেবারেই কমে যাওয়া মানে হয়তো হানড্রেড পার্সেন্ট থেকে ফাইভ পার্সেন্ট টু পার্সেন্ট ওয়ান পার্সেন্টে চলে যাবে কিন্তু সেটা কি ঘটবে সেটা কি ঘটতে দেবে আওয়ামী যদি যদি আওয়ামী লীগকে নির্বাচন আপনি করতে না দেন আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ যদি না পায় তাহলে আওয়ামী কি মানে চুপচাপ করে দেখবে বলে স্বরাষ্ট্র উপদেষ্টা হিসেবে আপনার মনে হয় আপনার যদি এটা মনে হয় এবং সেটা মনে করেই যদি আপনার প্রস্তুতিতে মানে ইয়ে থাকে ঢিলে ঢালা ভাব থাকে তাহলে তো আপনি নিশ্চিত করেই বিপদে পড়বেন কারণ আওয়ামী লীগ এমন একটা দল যে দল সম্পর্কে আলোচনা শোনা যায় এবং যে দল থেকে সম্পর্কে আলোচনাটা বেশ হৃষ্টপুষ্ট আলোচনা সেটা হচ্ছে যে আওয়ামী লীগ সরকারি দল অপেক্ষা বিরোধী দল হিসেবে অনেক বেশি শক্তিশালী অন্যান্য বাংলাদেশের অন্যান্য দলগুলো বিরোধী দল হিসেবে কিন্তু তেমন একটা শক্তিশালী নয় যেটা আওয়ামী লীগের সাড়ে পনেরো বছরে আমরা দেখেছি কিন্তু তার ঠিক উল্টা চিত্রটা কিন্তু আওয়ামী লীগের ক্ষেত্রে আওয়ামী লীগ সরকারি দলের চাইতে বিরোধী দল হিসেবে অনেক বেশি শক্তিশালী এবং যেটা গত এক বছরে কিন্তু আমরা টের পেয়েছি টের পেয়েছি কোথায় টের পেয়েছি এভাবে যে আওয়ামী লীগের হ্যাডাম আওয়া নেতাকর্মীরা যারা যারা হ্যাডাম দেখেছে পনেরো সাড়ে পনেরো বছরে নানা রকমের দুর্নীতি নৈরাজ্য করেছে তারা অনেকে পালিয়ে গেছে কিংবা তারা অনেকে আত্মগোপনে আছে অনেকে জেলে আছে কিন্তু আওয়ামী লীগকে এক ধরনের টিকিয়ে রেখেছে সেটা সামাজিক যোগাযোগ মাধ্যমে হোক ঝটিকা মিছিল করে হোক বিভিন্ন রকমের কর্মকাণ্ড করে হোক অ্যাক্টিভিজমের মাধ্যমে হোক যারা টিকিয়ে রেখেছে তারা তারা কিন্তু শোষিত আওয়ামী লীগ তারা পোড় খাওয়া আওয়ামী লীগ তারা বঞ্চিত আওয়ামী এই বঞ্চিত আওয়ামী লীগরা আওয়ামী লীগের যেভাবে নিজেদের অবস্থান জানান দিয়েছে এটা কিন্তু অন্যান্য দলের ক্ষেত্রে খুব একটা দেখা যায় না কিছু কিছু ক্ষেত্রে হয়তো জামাতের শিবিরের মধ্যে কিছুটা দেখা যায় বিএনপির মধ্যে অতটা দেখা যায়ই না যে পোড় খাওয়ারা দলের দুঃসময়ে দুঃসাহস কাজ করবে যে দুঃসাহসিক অনেক কিছু আমরা কিন্তু গত তেরো চোদ্দ মাসে দেখেছি আওয়ামী লীগ দল হিসেবে আওয়ামী লীগের শক্তির মূল জায়গাটাই অনেকে মনে করেন যে এই যে পোড় খাওয়া শোষিত পনেরো বছরে নিষ্পেষিত দ্বারাই যারা লাঞ্ছিত নির্যাতিত যারা মিথ্যা মামলায় জেল খেটেছে সেই রকম ব্যক্তিরাই কিন্তু আওয়ামী লীগের দুঃসময়ে কাণ্ডারি হয়ে দাঁড়ায় আর একটা দলের শোষিতরা যখন দুঃসময়ে কাণ্ডারি হয়ে দাঁড়ায় সেই দলকে যদি আপনি আন্ডার এস্টিমেট করেন আন্ডার এস্টিমেট করে যদি যদি আপনি মানে মোটামুটি লেজ গুটিয়ে বসে থাকেন আপনার যদি কোনো প্রিপারেশন না থাকে এবং আপনার যদি ভাষ্য এরকম হয় যে তাদের কর্মকাণ্ড কমে গেছে নির্বাচনের আগে আগে আর থাকবেই না পুরো কমে যাবে যদি ভাষ্যটা এরকম হয় তাহলে বিপদ কিন্তু আসন্ন এবং বিপদ আসন্ন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর জন্য যেমন তেমনি সরকারের জন্যও বিপদ আসন্ন কারণ আপাত দৃষ্টিতে আওয়ামী বিভিন্ন ইতিহাস বিশ্লেষণ করে অন্তত এটুকু বলা যায় যে আওয়ামী যাই হোক শেষ পর্যন্ত মরণ কামড় দেওয়ার চেষ্টা করবে আর সেই জায়গায় দেশের আইনশৃঙ্খলা রক্ষার দায়িত্বে যিনি স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি যদি আত্মতুষ্টিতে ভোগেন তাহলে সেটা তার জন্য বেশ বড় রকমের বিপদের ব্যাপারই হবে তিনি এই মন্তব্যটা আজকে করেছেন পুলিশকে গাড়ি দিয়েছেন বিশটি গাড়ি উপহার দিয়েছেন টহল গাড়ি আরও দুশোটি গাড়ি নির্বাচনের আগে দেওয়া হবে সেটা বলেছেন সেরকম সময়ে তিনি এই মন্তব্যটা করেছেন আমার মনে হয় যে সহজ সরল জায়গা থেকে তার আরও অনেক কঠোর হওয়া উচিত তিনি যদি কঠোর হতে পারতেন তাহলে গত তেরো চোদ্দো মাসে বাংলাদেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির যত অবনতি হয়েছে সেই অবনতিটা হতো না বাংলাদেশে মব সন্ত্রাসের এক ধরনের মানে কি বলবো আধিপত্য কিংবা মানে সাম্রাজ্যবাদী যে আগ্রাসনের ব্যাপার সেই রকম একটা মবতন্ত্রীয় আগ্রাসন যেভাবে আমাদেরকে আষ্টেপৃষ্টি ধরেছে সেটা হতে পারতো না যদি তার অবস্থানটা আরেকটু কঠোর হতো আমার মনে হয় যে তার অবস্থানটা কঠোর হওয়া উচিত আর আওয়ামী সম্পর্কে তার যে ধারণা আওয়ামী কর্মকাণ্ড সম্পর্কে তার যে ধারণা সেই ধারণাটা মিথ্যে হয়ে গেলে তার জন্য দায়িত্ব পালন করাটা অনেক বেশি কঠিন হয়ে যাবে কারণ আওয়ামী এত সহজে বোধ ছেড়ে দেবে না আওয়ামী আপনি যতটা আঘাত করবেন প্রতিঘাত মানে করার জন্য তারা তার চাইতে বেশি প্রস্তুতি নেবে এরকমটাই ব্যক্তিগতভাবে আমার অবজারভেশনে মনে হয়েছে বাকিটা আপনাদের ভাবনা বাকিটা আপনাদের কৌশল এবং আওয়ামী যারা করে তাদের রাজনৈতিক ভাবনা তবে আমাদের প্রত্যাশা যে যে যার অবস্থান থেকে যাই করুক না কেন সব সব সময়ের জন্য আমাদের তা যেটা সেটা হচ্ছে দেশ সুস্থ থাকবে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক থাকবে সাধারণ মানুষ যারা দুই বেলা দুই মুঠো ভাত খেয়ে দিন আনে দিন উপার্জন করে বেঁচে থাকে তাদের জীবনযাত্রা যেন ব্যাহত না হয় তাদের জীবনযাত্রার উপরে যেন অশনি সংকেত নেমে না আসে দর্শক আমি আশা করছি সবগুলো ভিডিও আপনি মনোযোগ সহকারে দেখেছেন সেই সাথে দর্শক এই ভিডিও গুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ নিউজটি শেষ করছে এখানেই ফিরছে আগামী ভিডিওতে নতুন কোন টপিক নিয়ে Allah hafiz